আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome viewers A Mark চ্যানেলে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে দশ বাক্যের একটি ছোট্ট অনুচ্ছেদ নিয়ে হাজির হয়েছি, যেটা কিনা ক্লাস ওয়ান থেকে ক্লাস ফাইভ পর্যন্ত স্টুডেন্টদের জন্য জরুরি। অনুচ্ছেদটি হচ্ছে কাঁঠাল সম্বন্ধে দশটি বাক্য। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি একদম স্কিপ না করে দেখার জন্য অনুরোধ করছি। তাহলে চলুন শুরু করা যাক। কাঁঠাল আমাদের জাতীয় ফল। কাঁঠাল আমাদের জাতীয় ফল। কাঁঠাল খুবই সুস্বাদু এবং রসালো হয়ে থাকে। কাঁঠাল খুবই সুস্বাদু এবং রসালো হয়ে থাকে। এটি গ্রীষ্মকালের ফল। এটি গ্রীষ্মকালের ফল। কাঁঠাল আকারে অন্যান্য ফলের থেকে বেশ বড় হয়। কাঁঠাল আকারে অন্যান্য ফলের থেকে বেশ বড় হয়। বাংলাদেশের সব অঞ্চলেই কম বেশি কাঁঠাল পাওয়া যায়। বাংলাদেশের সব অঞ্চলেই কম বেশি কাঁঠাল পাওয়া যায়। এর বাইরের আবরণ শক্ত, খড়খড়ে কাঁটাযুক্ত, তবে ভেতরে অসংখ্য কোষে পরিপূর্ণ, যা পাকলে হলদে বর্ণের হয়। এর বাইরের আবরণ শক্ত, খড়খড়ে কাঁটাযুক্ত, তবে ভেতরে অসংখ্য কোষে পরিপূর্ণ, যা পাকলে হলদে বর্ণের হয়। কাঁচা কাঁঠাল তরকারি হিসেবেও খাওয়া হয়। কাঁচা কাঁঠাল তরকারি হিসেবেও খাওয়া হয়। এছাড়া কাঁঠালের বীজও ক্যালোরি সমৃদ্ধ খাবার হিসেবে পরিচিত। এছাড়া কাঁঠালের বীজও ক্যালোরি সমৃদ্ধ খাবার হিসেবে পরিচিত। কাঁঠালে প্রচুর পরিমাণে ভিটামিন এ, সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। কাঁঠালে প্রচুর পরিমাণে ভিটামিন এ, সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। কাঁঠাল খুবই পুষ্টিকর ও উপাদেয় ফল এবং সবজি। কাঁঠাল খুবই পুষ্টিকর ও উপাদেয় ফল এবং সবজি। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিও প্রেস করে দেবেন, যাতে সকল নোটিফিকেশন পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। Thanks for watching.